1 জানুয়ারি 2024 থেকে সারা দেশ জুড়ে বদলে যাচ্ছে রান্নার গ্যাসের নতুন নিয়ম। না মানলেই বেশি দামে কিনতে হবে রান্নার গ্যাস। এই মুহূর্তে আপনাদের জন্য দেওয়া হয়েছে বড়সড় আপডেট, অবশ্যই সবাইকে মানতে হবে। 31 ডিসেম্বর 2023 সালের মধ্যেই এই কাজ আপনাদেরকে শেষ করতে হবে। তা না হলে কিন্তু 1 জানুয়ারি 2024 থেকে যে নিয়ম জারি করা হচ্ছে এতে কিন্তু আপনাদের বেশি দামে গ্যাস কিনতে হবে অন্যান্য মানুষের থেকে। যারা এই কাজগুলো সেরে ফেলবে তাদের প্রচুর টাকা ছাড়ে গ্যাস পেয়ে যাবে। এছাড়া যারা এই কাজ করবে না বেশি দামে কিন্তু গ্যাস কিনতে হবে, কোনো রকম ছাড় পাবেন না। তো এই মুহূর্তে আপনাদের জন্য বিশাল আপডেট, রান্নার গ্যাস প্রত্যেকের বাড়িতেই রয়েছে, আপনি রান্নার গ্যাস অবশ্যই ব্যবহার করছেন। ভিডিওটিকে মনোযোগ সহকারে লাস্ট অব্দি কন্টিনিউ করুন, পরিবারের সঙ্গে বন্ধুদের সঙ্গে শেয়ার করে তাদেরও জানানোর চেষ্টা করুন, সবাই যেন আপডেটটি জেনে এই সমস্ত কাজ করে নিতে পারে। চলুন সমস্ত দেখে নিচ্ছি কি জানানো হয়েছে। তার আগে বন্ধুদের কাছে ছোট্ট রিকোয়েস্ট, যারা আপনাদের এই ছোট্ট চ্যানেলে নতুন অবশ্যই ভিডিওটিকে লাইক করে সাবস্ক্রাইব বোতাম প্রেস করে পাশের বেলে ক্লিক করে অল নোটিফিকেশন অন করবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখুন বন্ধুরা কি বলা হচ্ছে, অবশ্যই ভিডিওটিকে লাস্ট অব্দি কন্টিনিউ করবেন, তা না হলে কিন্তু আপনার এই সমস্যার মধ্যে পড়তে হবে। যেন আপনাদের সমস্যা না হয় তার জন্যই এই ভিডিও। আরও বেশি দামে কিনতে হবে রান্নার গ্যাস। 31 ডিসেম্বরের আগে জমা দিন জরুরি ডকুমেন্টস। আর মাত্র 2 সপ্তাহ তারপরে রান্নার গ্যাসে বন্ধ হতে পারে ভর্তুকি। কম দামে এলপিজি সিলিন্ডার পেতে বাধ্যতামূলকভাবে জমা দিতে হবে কেওয়াইসি। সেখানে নেওয়া হবে গ্রাহকের বায়োমেট্রিক তথ্য। চলতি মাসেই শেষ হবে এর সময়সীমা। এই 2023 সালের ডিসেম্বর মাসেই শেষ হচ্ছে, 1 জানুয়ারি থেকে নতুন নিয়ম কার্যকর হচ্ছে। কোথায় কিভাবে জমা দেওয়া যাবে এই নথি, আসুন জেনে নেওয়া যাক রান্নার গ্যাসের কেওয়াইসির যাবতীয় খুঁটিনাটি। চলতি বছরের 25 নভেম্বর থেকে এলপিজি সিলিন্ডারের ক্ষেত্রে কেওয়াইসি নেওয়া শুরু করেছে সরকার। নির্বিচ্ছিন্নভাবে ভর্তুকি পেতে এই নথি বাধ্যতামূলকভাবে গ্রাহকদের জমা করতে বলা হয়েছে। কেওয়াইসি জমা দেওয়ার শেষ তারিখ হলো 31 ডিসেম্বর। তারপর আর এই তথ্য নেওয়া হবে কিনা তা এখনও স্পষ্ট করেননি মোদী প্রশাসন। তো এখান থেকে বুঝতে পারছেন কেওয়াইসি আপনাদেরকে জমা দিতে হবে, আদারওয়াইজ কিন্তু এরপর নেওয়া হবে কিনা সেটা কিন্তু মেনশন করা হয়নি। সুতরাং 1 জানুয়ারি থেকে এই নতুন নিয়ম কার্যকর হচ্ছে, আর আপনাদের কিন্তু 31 ডিসেম্বরের মধ্যেই এই কাজটা শেষ করে নিতে হবে। তার সাথে সাথে আরও জানানো হয়েছে, তেল ও প্রাকৃতিক গ্যাস সরবরাহ মন্ত্রকের বিজ্ঞপ্তি অনুযায়ী রান্নার গ্যাসের ডিলারের দফতরে গিয়ে কেওয়াইসি নথি জমা দিতে হবে। সকাল 10টা থেকে বিকেল 5টা পর্যন্ত চলবে এই কেওয়াইসি জমা নেওয়ার কাজ। তবে কোনো গ্রাহক চাইলে ই-কেওয়াইসি জমা করতে পারেন, সেক্ষেত্রে বায়োমেট্রিক তথ্য জমা দেওয়ার ব্যবস্থা থাকবে। ঠিক আছে, আপনারা আপনাদের এলপিজি ডিস্ট্রিবিউটরের কাছে গিয়েই করে নিতে পারবেন। লাগবে কী কী নথি? এলপিজির কেওয়াইসি জমা দেওয়ার জন্য আবশ্যিকভাবে প্রয়োজন হবে আধার কার্ড। এছাড়া গ্রাহককে রান্নার গ্যাসের ব্লু বুক সহ যাবতীয় নথি ডিলারের কার্যালয়ে নিয়ে যেতে হবে। আধার কার্ডের সঙ্গে মোবাইল ফোনের সংযোগ থাকতে হবে। পাশাপাশি ডিলারের কাছে গ্রাহককে বায়োমেট্রিক তথ্য জমা দিতে হবে। ঠিক আছে, তো এই সমস্ত ডকুমেন্টের সঙ্গে সঙ্গে আপনাদের কিন্তু বায়োমেট্রিক তথ্য দিতে হবে। কেওয়াইসি জমা নিয়ে চাঞ্চল্যকর তথ্য দিয়েছেন রান্নার গ্যাস ডিলারদের একটি বড় অংশ। তাদের দাবি, এই নথি জমা দেওয়া নিয়ে গ্রাহকদের মধ্যে গড়িমসি ভাব রয়েছে। বেশ কিছু জায়গায় 15 থেকে 20 হাজার গ্রাহকের মধ্যে মাত্র 500 জন কেওয়াইসি জমা দিয়েছেন। 15 থেকে 20 হাজার গ্রাহকের মধ্যে মাত্র 500 জন কেওয়াইসি জমা করেছেন, এটা একজন ডিস্ট্রিবিউটর বলছে। তো সেই ক্ষেত্রে আপনাদের কিন্তু এই কাজটা করতে হবে, আদারওয়াইজ আপনাদের যে ভর্তুকি সেটা কিন্তু পাবেন না, বেশি দামে আপনাদের গ্যাস কিনতে হবে। 1 জানুয়ারি থেকে কিন্তু এই নিয়ম কার্যকর হচ্ছে। এবার এটা এক্সটেন্ড করা হয় কিনা এখনও পর্যন্ত কোনো আপডেট নেই, তো সেটা 31 ডিসেম্বর আসলেই জানতে পারবেন। এর আগে কিন্তু আপনাদের করে নেওয়া দরকার, এটা আমার মতামত। এটা আপনার কি মতামত অবশ্যই জানাবেন। মোদী সরকারের দাবি, বর্তমানে এলপিজি গ্রাহকের সংখ্যা প্রায় 33 কোটি। এদের প্রত্যেককেই কম দামে গ্যাস কিনতে পারবেন। এদের মধ্যে উজ্জ্বলা প্রকল্পের সুবিধা পাচ্ছেন 9 কোটি 60 লাখ মহিলা। তারা বছরে 12টি সিলিন্ডারে 400 টাকা করে ভর্তুকি পেয়ে থাকেন। এবার যদি ইকেওয়াইসি না করে এই 400 টাকা ভর্তুকি কিন্তু পাবে না, বেশি দাম দিয়েই গ্যাসটা কিনতে হচ্ছে। ঠিক আছে, সুতরাং আপনাদের কিন্তু এই কাজটা অবশ্যই অবশ্যই করতে হবে, অর্থাৎ কেওয়াইসিটা কিন্তু অবশ্যই করে রাখা দরকার। আর এই নিয়মটা কেন এনেছে? এই নিয়মটা আনার একটাই কারণ, সেটা হচ্ছে যারা যোগ্য ব্যক্তি তারাই যেন সুবিধাগুলো পায়। ঠিক আছে, অযোগ্যরা যেন কোনোভাবেই এই সরকারি সুবিধা না নিতে পারে। তো এতে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এই কেওয়াইসি প্রক্রিয়াটা কিন্তু এই কারণে আনা হয়েছে, যারা ভর্তুকির যোগ্য একমাত্র তারাই যেন ভর্তুকি পায়, সেই কারণে কিন্তু সরকারের তরফ থেকে এই কেওয়াইসি প্রক্রিয়াটা চালু করা হয়েছে। তো এতে আপনার কি মতামত জানাবেন, অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন। যারা যারা এখনও পর্যন্ত কেওয়াইসি কমপ্লিট করেননি, আপনার কাছে উজ্জ্বলা যোজনাই থাকুক বা আপনার কাছে জেনারেল গ্যাস থাকুক না কেন, অবশ্যই প্রত্যেকেরই কিন্তু করে রাখা দরকার। তো এই ছিল আপনার জন্য গুরুত্বপূর্ণ আপডেট। যখনই আরও কোনো আপডেট পাবো তৎক্ষণাৎ আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো।